এরকম ছিলোনা গো এই লোকটা। এখন আমার ছেলেটা আজকে টিফিন খেতে পারেনি, আজকে না খেলে কি তুই মরে যাবি? তো আমার কাছে অতগুলো ডবল ডিমের পোচ বানিয়ে দিবে, তাহলেই আমি ভাত খাবো। রাতে না এভাবে থাকতে পারি না, আমার ভীষণ তাড়াতাড়ি নেই। Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার এক গুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতিবার না, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বেজে গেছে ঘড়িতে একদম দশটা। দশটা হ্যাঁ, আমি খাই বা না খাই বা ফেলে দিই তাতে তোর কি?
তুমি ডিম খাবে? তুমি ডিম খাবে?
হ্যাঁ, তো এখন দশটা বাজে, আর দশটার মধ্যে আমার মোটামুটি রুটি করা হয়ে গেছে, ভাত করা হয়ে গেছে, আর তরকারি কিছু করিনি। কালকে ডাল, ডিমের ঝোল, কালকে রাতে যেহেতু আমাদের খাওয়া হয়নি, ওই ম্যাগি আর আর ম্যাগি খেয়েই আর কি পেট ভরে গেছে। আর চন্দনকে যেটা দিয়েছিলাম সেটা চন্দন খায়নি, ফ্রিজে নাকি রেখে দিয়েছে। তো যাই হোক, তো কালকে ডাল রয়েছে, কালকে ডাল তো খাওয়াই হয়নি, সকালেই শুধু খাওয়া হয়েছিল। তো সেই ডালটাই গরম করলাম, ডিমের ঝোল গরম করলাম, পাঁপড় ভাজলাম, রুটি করলাম, ভাত করলাম। আর এই যে সোনাকে, সোনা বলছে আজকে হচ্ছে ডিমের ঝোল আর হচ্ছে কালকে যেহেতু ডিম খায়নি রাত্রে, তো ডিমের ঝোল আর এই যে রুটি টিফিন নিয়ে যাবে আজকে, এই বাটিতেই দিলাম। ও ডিমের ঝোল মানে তরকারি, ওর রুটি, ও কি বলতো, ও না মানে ইসের থেকে রুটি বা ভাত এসবের থেকে না আমার মতো হয়েছে ছেলেটা, তরকারিটা বেশি খায় ভাত রুটির থেকে। তো তরকারি ওর বেশি লাগে, ওই টিফিন বাটিতে, ওর যে টিফিন বাটি ওই বাটিতে দিলে তরকারি ওর হয় না, তাই জন্য আমি আলাদা আলাদা আজকে দিলাম। তো যাই হোক, চন্দন যাবে দিতে, চন্দন ইভিনিং ডিউটি আছে, তো চন্দন দিতে যাবে, আমি তারপরে ধীরে সুস্থে আজকে বৃহস্পতিবার পুজো দিতে হবে, ঘর মুছতে হবে, কিচ্ছু কাজ হয়নি, শুধু রান্নাটা মোটামুটি হয়েছে, তাও আর বাকি রয়েছে একটুখানি। তো চলো দেখতে থাকো সারাদিন, আশা করছি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা রান্নাবান্না সমস্ত কমপ্লিট, আর এই যে চন্দনকে দিয়ে দিয়েছি খেতে, চন্দন সোনাকে নিয়ে চলে এসেছে, পাপড় দেবো আর? তো চন্দনকে, চন্দন সোনাকে দিয়ে চলে এসছে, ও রেডি হয়ে নিয়েছে, এখন ও বেরিয়ে পড়বে। আর আজকে এই যে রান্না করেছি, এই দেখো আলু দিয়ে সবেন দিয়ে একটা একদম সিম্পল তরকারি, আর হচ্ছে এই যে ডিম আর আলু দিয়ে ভাজা করেছি, আর এই যে সোনার বাবাকে দিয়ে দিলাম এটা। আর এখন আমি ঘর মুছবো, ঘর ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘর মুছবো, পুজো দেবো, স্নান মানে স্নান করে পুজো দেবো আজকে বৃহস্পতিবার। আর কালকে আমি ফুল নিয়ে এসেছিলাম, সোনাকে দিয়ে আসার সময় ফুল সব নিয়ে এসেছিলাম, তো স্নান করে পুজো দিয়ে। আর আজকে সোনার কটায় ছুটি? পুরো ক্লাস, তো সোনার আজকে পুরো ক্লাস, তার মানে তিনটে পঞ্চান্নতে ছুটি, চারটেয় ছুটি, তো আমাকে বাড়ি থেকে বেরোতে হবে তিনটের সময়, তাই তো? তিনটে কুড়িতে না কততে ট্রেন আছে, যাই হোক দেখতে হবে ট্রেনের টাইম। তো চলো এখন আর বসে থাকবো না, বসে থাকবো না কি, ও বেরোনোর পরেই আমি ঘরটা মুছবো, নাহলে ও একবার এদিক যাবে ওদিক যাবে, কত ঢং সাজু গুজু কত কিছু করতে হয় এখন। এরকম ছিলোনা গো এই লোকটা, এখন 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 বডি স্প্রে মাখে ডিউটি যাওয়ার সময়, আগে না যেমন তেমন করে চলে যেত ডিউটি জানো তো, আর এখন ডিউটি যাওয়ার সময় কি সাজগোজ, এটা পরবে না সেটা, এটা পরবে না সেটা না পরবে না, মানে সেজে গুজে যায়, কি যে চলছে ভেতরে কে জানে। তো যাই হোক চলো।
তো বন্ধুরা চলে এসেছি একেবারে স্নান টান করে ফ্রেশ হয়ে একেবারে পুজো দিতে চলে এসেছি। বললামই তো সকালে যে আজকে বৃহস্পতিবার ঘট পাল্টানোর দিন, তো একটু সময় লাগবে পুজো দিতে, কিন্তু তাও তাড়াহুড়ো করে পুজোটা দিতে হবে, কারণ সোনাকে আনতে যাওয়ার আবার টাইম হয়ে যাবে। আর একেবারে জামাটা পরে নিয়েছি, কারণ হচ্ছে ভাবলাম যে আবার জামা ছাড়বো আবার জামা পরবো, তার থেকে একেবারে পরেই নিই। এই এটা কাঁচা ধোয়া যদিও বা। তো তানরা ফোন করেছিল, ওই জন্য আমার হচ্ছে আবার একটু দেরি হয়ে গেল। স্নান করতে যাব তখন ওরা ফোন করেছে, মানে পাপা ভিডিও কল করেছে। আর পাপার সাথে কথা বলতে গেলে জানোই তো পাপাকে শুধু মানে বকেই যায় বকেই যায়, তো সেই জন্য আর টাইমের আর খেয়ালই নেই। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর কালকে তো আসার সময় ফুল নিয়ে এসেছিলাম, বললামই তো ফুল আর হচ্ছে একটু গুজিয়া নিয়ে এসেছিলাম ঠাকুরের জন্য।
তো বন্ধুরা দেখো পুজো দেওয়া একদম কমপ্লিট। আর কি ভালো লাগছে আজকে না ঠাকুরের সিংহাসনটা, এরকম মানে অনেক ফুল দিয়ে পুজো দিলে না বেশ ঠাকুরের সিংহাসনটা ভরা ভরা লাগে আর বেশ কালারফুল লাগে আর মনটাও বেশ শান্তি লাগে। তো ঠাকুরের জন্য মানে আমার হচ্ছে হ্যাঁ, লক্ষ্মীনারায়ণের জন্য মালা এনেছিলাম। আর সত্যি কথা এবছর লক্ষ্মী পুজোটা করা হলো না, না মনটা খুবই খুবই খারাপ। তো মাঘী পূর্ণিমায় করতে চেয়েছিলাম, তো চন্দন বললো না মাঘী পূর্ণিমায় আর করবো না, একেবারে পরের বছরই করবো, থাক মা লক্ষ্মী যখন চাইলো না, যখন তখন যখনকার পুজো তখন যখন হলো না, পরে আর করবোই না, তো ওই জন্য আর করা হলো না। তো যাই হোক চলো এখন আর দেরি করলে হবে না, পুজো দেওয়া যখন কমপ্লিট হয়ে গেছে তখন যাই, এই ঠাকুরকে তো খাওয়া দাওয়া দিলাম, ঠাকুর খাক এখন, আমার ছোট্ট গোপালটাকে এখন নিয়ে আসি। আমি সোনার কথা বলছি।
তো বন্ধুরা দেখো একদম ফুলফিল রেডি স্কুলে যাওয়ার জন্য। এই জামাটাই পরে নিয়েছি, আর জামা তো আগেই পরে নিয়েছি, এই জামাটা মানে ভালো করে আয়না দিয়ে দেখিয়ে দিলাম তোমাদের। তো এখন ঘড়িতে বেজে গেছে হচ্ছে তিনটে বাজতে দশ মিনিট বাকি। তো বেরোতে চেয়েছিলাম হচ্ছে তিনটের সময়, ভেবেছিলাম তিনটের সময় সাড়ে তিনটেতে ট্রেন ধরবো বা যাই এরকম যাই হোক এরকম কিছু, কিন্তু দেখলাম দুটো চুয়ান্নতে ট্রেন। তো জানি না ধরতে পারবো কি না। এরপরে আবার সেই তিনটে পঁয়তাল্লিশে না পঞ্চান্নতে এরকম ট্রেন, তিনটে পঁয়তাল্লিশে এরকম ট্রেন। তো সেটা ধরলে সোনাকে আনতে যেতে অনেকটা লেট হয়ে যাবে। আর ট্রেনের টাইমগুলো তো ঠিকঠাক না, কোনোটা দেরি কোনোটা মানে আর কি লেট করেই আসে আর কি। তো যাই হোক চলো এখন আর দেরি করবো না আমি, এমনিতেই দেরি হয়ে গেছে, আর খেতে পারিনি, খাওয়ার সময় পাইনি। তো শুধু একটু জল বিস্কুট খেয়ে নিলাম, আর খেলে এখন হাঁটতেও পারবো না তাড়াহুড়ো করে, তাই জন্য ভাবলাম থাক এসে একেবারে খাবো। তো চলো সব কিছু একদম রেডি, গোছ গাছ সোনাকে নিয়ে এসে তারপরে খেয়ে নেবো, খেয়ে নিয়ে আবার সোনাকে নিয়ে ছুটতে হবে পড়তে দিতে। তো যাই হোক এখন আর মোটামুটি কোনো কাজ নেই। চলো বন্ধুরা একেবারে সোনাকে নিয়ে এসে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো বন্ধুরা স্কুল থেকে বাড়ি চলে এসেছি। কাণ্ড কাণ্ড, আমার ছেলেটা আজকে টিফিন খেতে পারেনি জানো তো বন্ধুরা, এই বাটিটাই করে দিয়েছি, সে বাটিটা খুলতেই পারেনি ছেলে আমার। আর এই টিফিন আরেকটা বাটি ওটা কই ভেঙে ফেলে দিয়েছিস? তো এই রুটিটা তো অন্য আরেকটা বাটিতে দিয়েছিলাম দেখেছিলে, সে বাটিটা ভেঙে ফেলে রেখে এসছে আর তরকারিটা খুলতেই পারেনি। টিফিনে সারা টিফিন না খেয়ে বসেছিল। কিন্তু এটা কেমন করে আটকালাম আমি নিজেই বুঝতে পারছি না, আমিও তো খুলতে পারছি না। তো খাবো, খেয়ে আবার বেরোতে হবে, ওই জন্য। বাপরে জামা কাপড়ের ছাড়ার বালাই নেই, এটা তো খুলতেই পারছি না বাবা, হাতে ব্যথা হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আর এই যে সোনা মিষ্টি খাবে বলছে, মা আমি যখন টিফিন খেতে পারিনি আমাকে মিষ্টি কিনে দাও, তাই এই যে ছানার জিলাপি নিয়ে আসলাম, রুটি দিয়ে খাবে। এখন বলছে ভাত খাবো না রুটি খাবো, এ তো খোলেই না রে বাপ। দাঁড়া রান্নাঘরে গিয়ে আমি করে বাড়ি মারি দেখি খোলে নাকি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ড অন্য জায়গায় রয়েছি আমি। আসলে সোনাকে দিয়ে আমি হচ্ছে সোনার আন্টির বাড়িতেই বসে রয়েছি। কি করব বলো, চন্দন তো নিতে আসতে পারবে না, আর আমার হচ্ছে বাড়ি গিয়ে আবার ফেরা সম্ভব না, তো ওই জন্য আমি আন্টিকে বললাম। তো এর আগেও আমি আন্টির বাড়িতে বসেছি মাঝে অনেকবারই, তো আন্টি বলে যে বসে থাকবে, কি আছে অসুবিধা নেই, তাই জন্য আন্টির ঘরে বসে রয়েছি। তো পড়াচ্ছে, সোনা পড়তে ঢুকে গেছে আর আমি এখানে বসে রয়েছি। স্নান করেছি বন্ধুরা, স্নান করেই তো বেরিয়ে গেছিলাম স্কুলে, মানে পুজো দিয়ে। তো চুলগুলো কি ভেজা, আর বাড়ি এসেও আর ছাড়ার সময় পাইনি, এত পরিমাণে চুল ভেজা। তাই ভাবলাম যে চুলটা একটু শুকাক, এমনিতেই তো চুলের গোড়া একদম নরম হয়ে মানে পুরো চুল ঝরঝর করে পড়ে, এই দেখো মানে কি বলবো, টানলেই বেরোয় টানলেই বেরোয়। তো যাই হোক, চলো এখন একটু বসি, কি করব এখন তো এই যে মোবাইল দেখে সময় কাটাতে হবে, এভাবেই চলবে।
তো বন্ধুরা এই যে সোনাকে নিয়ে নামলাম, এইমাত্র গ্রিন পার্কেই নামলাম, অটো করে আসলাম। ওই যে দেখো সোনা আসছে, সোনা রাগ করেছে, রাগ করার অনেকগুলো রিজন আছে, চলো পরে বলছি, পরে না এখনই বলি। আর এই যে দেখো একটু ফুলকপি, আলু, কাঁচা লঙ্কা নিয়ে আসলাম, এগুলো নিয়ে। আর সবজি তো অনেক দিন ধরেই কেনা হয় না, সবজিও নেই ঘরে একদমই। তো রাগ হয়েছে কেন বলো তো, ফিশ ফ্রাই খাওয়াইনি। আসলে আমি খাওয়াতেই চেয়েছিলাম, যাওয়ার সময় আমি বললাম যে খাওয়াবো ঠিক আছে, কিন্তু আসার সময় আমার খেয়াল হলো যে আলু নেই তো, তারপরে হচ্ছে কালকে কি রান্না করব, তো ওই জন্য আলু, ফুলকপি আর একটু লঙ্কা নিতে গিয়ে টাকা হলো না।
এখান থেকে নিয়ে যেত না।
আর হচ্ছে চিৎকার করছিস কেন তুই, কালকে খেতে পারবি না, আজকে না খেলে কি তুই মরে যাবি? তো আমার কাছে অতগুলো টাকা ছিল না, আমি অত টাকা নিয়ে যাইনি, তো আর খেতে পারেনি ফিশ ফ্রাই, তাই জন্য এত গুসা হয়েছে, রাগ হয়েছে। পাঁচ টাকা দিয়ে একটা গজা কিনলো, দিয়ে খেতে খেতে বাড়ি আসতে হেভি লাগছে মজা। এরম মাঝে মাঝে এরম শাস্তি দিতে আমার ভালোই লাগে।
আজকে দেখো না।
ওঠো বাবা, ওঠো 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 ওঠো। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে এই যে ভাত গরম করলাম, ডাল তরকারি সব গরম করলাম। আর এই যে দেখো সকালে ফ্রেশ হবেন। আর এই যে দেখো ডবল ডিমের পোচ। কি হয়েছে বলো তো তোমাদের, কমাওটা একটু সাউন্ড। তো তোমাদের বললাম না সোনা হচ্ছে ইয়ে খেতে চেয়েছে, ফিশ ফ্রাই খাওয়াইনি, তাই জন্য রাস্তা দিয়ে আস্তে আস্তে বলেছে বাড়ি গিয়ে আমাকে ডবল ডিমের পোচ বানিয়ে দিবে, তাহলে আমি ভাত খাবো, এই তো বায়না। তো যাই হোক দিয়েছি। আর মাথা ব্যথা করছে, বলছে খাইয়ে দাও, খাইয়ে না দিলে ঘুমিয়ে পড়বে, সারাদিন তো পুরো পরিশ্রম হয়ে যায় না, ক্লান্ত। তো চলো এখন খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপরে আমি খাবো। ঘড়িতে দশটা বেজে গেছে, খেয়ে তারপরে শুয়ে পড়বো। আর হচ্ছে কি চন্দন আজকে আসবে না, নাইট ডিউটি গেছে। তো ভাত তরকারি সব গরম। মাথা ব্যথা করছে?
হ্যাঁ, একটু করছে।
বন্ধুরা আমাদের মা ছেলের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে বাসনপত্র সব ধুয়ে নিয়েছি, রান্নাঘরও পুরো মোটামুটি গোছানো। এখন পড়বো শুয়ে, আর ভাত খেতে পারিনি, ভাত আবার রয়ে গেছে খানিকটা। তো চলো সোনা শুয়ে পড়েছে, আমি মশারিও টাঙিয়ে দিয়েছি সোনাকে। ওই দেখো আমি এখন শোবো।
তো চন্দন তো আজকে আর আসবে না, মা ছেলেকে একাই রাত কাটাতে হবে এখন। আসলে কি বলো তো, এভাবে না আমি মানে সত্যি কথা রাতে না এভাবে থাকতে পারি না, আমার ভীষণ ভয় লাগে। তো সোনার আবার ভয় লাগে না, ভয়টা বেশি আমারই লাগে, মানে কেমন একটা যেন লাগে। মানে অ্যাকচুয়ালি ওকে ছাড়া না, মানে গুনে গুনে এই বারো বছরে গুনে গুনে হয়তো আমি চার দিন কি পাঁচ দিন এরকমই, তার বেশি হবে না, মানে এক সপ্তাহের বেশি হবে না আমি কাটিয়েছি আর কি। মানে ও বিয়ের পর থেকে সারাটা জীবন মানে বাড়িতে আর কি, ওখানে বাপের বাড়ি গেলে তো আলাদা জিনিস, কিন্তু বাড়িতে একা এরকম কাটিয়েছি। তো যাই হোক, আর বকবক করবো না, ও তো খেয়ে ঘুমিয়ে পড়েছে, ফোন করেছিলাম, এখন আমরাও ঘুমিয়ে পড়ি। সকালে আবার সোনার কালকে স্কুল আছে সোনার আবার। তো যাই হোক চলো, আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আবার ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও। তো চলো বন্ধুরা, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক তিনটের সময়। ততক্ষণে তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night. আর ওই দেখো ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে, ঘুমিয়ে গেছিলো জানো তো, মানে আমি বিছানা করার আগেই ঘুমিয়ে গেছিলো, তারপরে আবার বিছানা করতে গিয়ে বললাম ঠিক করে শো, ব্যাস ওর চোখ খুলে গেছে। এত পাতলা ঘুম বন্ধুরা কি বলবো। তো যাই হোক চলো, টাটা।